আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে গঙ্গা লাক্সারি কটনের মধ্যে প্রিন্টেড ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গঙ্গা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট Ganga লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে। এগুলো হচ্ছে গঙ্গা ফ্যাশন। আমাদের প্রতিটা ড্রেসে গঙ্গা ব্র্যান্ডিংটি আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে গঙ্গা ফ্যাশনের লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার জামার ফুল বডিটা আপনারা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা দেখতেছেন ইনশাল্লাহ সেম কালার সেম ডিজাইনটা আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা আপনারা নিতে পারতেছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে এক হাজার পার্সেন্ট কটন। এই যে আমি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন এক হাজার পার্সেন্ট কটন কাপড় ধোয়ার পরে কিন্তু এরকম কুচকায় যায়। এগুলো হচ্ছে এক হাজার পার্সেন্ট কটনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে বলপিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে hundred percent pure cotton. Ganga ফ্যাশনের লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো আরও অনেক সফট কোয়ালিটি, হ্যাঁ ওড়নাগুলো আরও অনেক সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া অনেক বড় ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা আমাদের গঙ্গা ফ্যাশনের এই ড্রেসগুলো, কটনের এই ড্রেসগুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। চারটা ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে হোয়াইট কালার, মানে প্রতিটা ড্রেস একটু লাইট কালার কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে প্রিন্টের যে ডিজাইনটা, আমাদের প্রতিটা ড্রেসে এগুলো গঙ্গা ফ্যাশন ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, ফুল বডির প্রিন্টটা একদম সুন্দর ইউনিক, একদম নতুন চলে আসছে নতুন আঙ্গিকে আমাদের Mahadi Fashion থেকে গঙ্গা ফ্যাশনের লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির কটনের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর আমি সালোয়ারটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রতিটা সালোয়ারের কাপড়গুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা খুবই ইউনিক ডিফারেন্ট। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা আমি অবশ্যই বলে দিব, প্রাইসটা একদম এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো ন্যাচারালি বলে ওড়নাগুলো আরও অনেক সফট কোয়ালিটির মধ্যে থাকবে। এই ওড়নাগুলো অনেক সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন, একদম সফট কোয়ালিটি। অনেকে একটু আরামদায়ক কাপড় চেয়ে থাকেন একটু লাইট কালারের মধ্যে, সে বোনদেরকে আমি মেনশন করব যে আমাদের মাহাদি ফ্যাশন থেকে গঙ্গা ফ্যাশনের লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি কটনের এই ড্রেসগুলো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা পারচেস করতে পারতেছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের মাহাদি ফ্যাশন থেকে। চারটা কালার, চারটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এটা আরেকটা কালার, প্রতিটা কালারই লাইট কালারের মধ্যে থাকবে। অনেক অনেক মুরব্বী আন্টিরা আছেন বা অনেক বোনেরা আছেন একটু এইজি একটু লাইট কালার চেয়ে থাকেন, সে আপুদের, সে বোনদেরকে, সে আন্টিদের মেনশন করতেছি আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা গঙ্গা গঙ্গার এই ড্রেসগুলো প্রিমিয়াম কোয়ালিটি, লাক্সারি কোয়ালিটি এই কটনগুলো আপনারা নিতে পারেন। এগুলো একদম সফট কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট কটন বলা চলে। এটা হচ্ছে জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এই যে কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, সালোয়ারটা বল পিনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। গঙ্গা ফ্যাশনের এই ড্রেসটি অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন, মাত্র তেরোশো টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা দেখতেছেন ইনশাল্লাহ সেম প্রোডাক্ট, সেম জিনিস, সেম ডিজাইনটাই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। জামার ফুল বডিটা আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি দিচ্ছি সালোয়ারটা ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই। একদম লাইট কালার, তো খুবই সোবার, খুবই সুন্দর, আরামদায়ক কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো আপনারা আন্টিদের জন্য বা মানে যারা একটু এজি আছেন বা তাদের জন্য নিয়ে দিতে পারেন। এগুলো খুবই আরামদায়ক হবে, একদম সফট কোয়ালিটির মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। ওড়নাগুলো আরও অনেক সফট কোয়ালিটির মধ্যে থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন গঙ্গা গঙ্গা ফ্যাশনের এই ড্রেসগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে মাত্র তেরোশো টাকা অফার প্রাইজে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।